আসসালামু আলাইকুম, আমি doctor Ferdous Ara Jenny, child specialist and liver gastroenterology and nutrition specialist. আজকের টপিকটি হচ্ছে আমার কিভাবে থার্মোমিটার দিয়ে আমরা জ্বরটা মেজার করব। তো এখনকার যে গাইডলাইনটি এসেছে সেই অনুযায়ী আমি আমার যে থার্মোমিটারটি সেটি যদি আমার মার্কারি থার্মোমিটার হয় তাহলে আমি তো প্রথমে 94 ডিগ্রি সেন্টিগ্রেড বা হচ্ছে আমি 96-এর নিচে নামিয়ে নিব ঝাঁকা দিয়ে। এরপর হচ্ছে যে আমার আর্ম পিটের নিচে এখানে আমি হচ্ছে খাড়াভাবে থার্মোমিটারটি ধরবো, যে এভাবে না, খাড়াভাবে থার্মোমিটারটি ধরবো এবং পুরো 1 মিনিট ঘড়ি ধরে পুরো 1 মিনিট আমি হচ্ছে টেম্পারেচারটা মেজার করব। আর যদি আপনার ডিজিটাল থার্মোমিটার হয় তো সেক্ষেত্রে তো একটা বিপ সাউন্ড দিবে আপনাকে, তারপরে যেই ভ্যালুটা আসবে আমরা এখন আর কোনো প্লাস বা মাইনাস কোনো কিছুতে যাব না, জাস্ট যেই টেম্পারেচারটা আমার শো হবে আমি সেই টেম্পারেচারটাকেই আমার কারেন্ট যে বডি টেম্পারেচার সেটা হিসেবে ধরে নিব এবং এটা জ্বর আছে কি নেই সেটা নির্ধারণ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।